পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গা হচ্ছে আল্লাহর ঘর মসজিদ, কিন্তু ওই ঘর যদি কেউ ভেঙে দেয় তা হবে খুবই নিকৃষ্ট কাজ। বলছিলাম বাবরি মসজিদের কথা। এই মসজিদ ভাঙতে প্রথম আঘাত করেছিলেন যে ব্যক্তি তার নাম বলবীর সিং। বাবরি মসজিদ ভেঙে তৈরি করা হয়েছে রাম মন্দির। প্রিয় দর্শক, পুরো ভারতবর্ষ ব্যস্ত রাম মন্দির নিয়ে, কিন্তু আপনি কি জানেন সর্বপ্রথম বাবরি মসজিদে শাবল চালিয়ে যে যুবক পুরো মসজিদ ভাঙার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা রেখেছিল সে যুবকের নাম ছিল বলবীর সিং। কিন্তু এই বলবীর বাবরি মসজিদ ভেঙে একশোটি মসজিদ নতুন করে তৈরি করেছে। প্রশ্ন হল, বাবরি মসজিদ ভেঙে সে একশোটি মসজিদ কেন তৈরি করেছে, যেখানে পুরো ভারতবর্ষ আজ রাম মন্দির নিয়ে ব্যস্ত? কিন্তু কিভাবে বলবীর সিং মুসলিম হলেন, কিভাবে তিনি বদলে গেলেন? বাবরি মসজিদের প্রথম আঘাতকারী বলবীর সিং হয়ে গেলেন মুসলিম। তো আজকে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যে ব্যক্তি বাবরি মসজিদ ভেঙে রাম মন্দিরের রাস্তা সুগম করে দিয়েছিল, সে কেন একশোটি মসজিদ নির্মাণ করল, আর তার জীবনে কি ঘটেছিল? ভারতের অযোধ্যায় আজ যে রাম মন্দির হচ্ছে, ঠিক এই স্থানটাতেই বাবরি মসজিদ একসময় ছিল ধর্মীয় সম্প্রীতির প্রতীক। কিন্তু উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর ভারতের কট্টরপন্থী হিন্দু সংগঠন শিবসেনার কিছু উগ্র যুবকেরা এসে এই মসজিদ ধ্বংস করে ফেলে। সেদিন কট্টরপন্থী সংগঠন শিবসেনার যে গ্রুপটা এই মসজিদ ধ্বংস করে, সেই গ্রুপের প্রধান যে সদস্য তার নাম বলবীর সিং। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ পুরো দেশ এখন রাম মন্দির নিয়ে ব্যস্ত, অথচ শিবসেনার যে যুবক সর্বপ্রথম শাবল চালিয়ে বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির তৈরির রাস্তা সুগম করে দিয়েছিল, সে ইতিমধ্যে পঞ্চাশটি মসজিদ নির্মাণ করে ফেলেছে। আজ আমরা এমনই এক অভাবনীয় ঐতিহাসিক সত্য আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি, যে ইতিহাস হল বলবীর সিং থেকে মোহাম্মদ আমিরের পরিবর্তনের ইতিহাস। নিজ হাতে বাবরি মসজিদ ধ্বংস করার পর বলবীরের জীবনের মূল লক্ষ্য হয়ে ওঠে ভাঙা হৃদয় জোড়া লাগানো ও ধ্বংস হওয়া বাবরি মসজিদের পুনর্নির্মাণ। সে ঘোষণা করে, আমার এই যাত্রা কেবল আমার নিজের জন্য নয়, বরং সমগ্র মানবজাতির জন্য একটি মহান বার্তা। উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর বাবরি মসজিদ ভাঙার অগ্রনায়ক বলবীর সিং ছয়ই ডিসেম্বর উনিশশো সত্তর সালে হরিয়ানা প্রদেশের পানিপথে জন্মগ্রহণ করেন। আমার বাবা ছিলেন একজন স্কুল শিক্ষক এবং অসাম্প্রদায়িক মানুষ। পানিপথে আমার শৈশব ও কৈশোর কেটেছে। তখন মুম্বইয়ের পর পানিপথই ছিল শিবসেনার সবচেয়ে মজবুত কেন্দ্র। প্রিয় দর্শক, শিবসেনা হিন্দু সংগঠনের একটি নাম। এটা হচ্ছে ভারতের হিন্দুত্ববাদী যুবকদের ছোট্ট সংগঠন। তো যাই হোক, যুবকদের মধ্যে তারা কাজ করত। বলবীর সিংকে বলেন, এক বন্ধুর অনুরোধে আমি শিবসেনায় নাম লেখাই। পানিপথের বিভিন্ন যুদ্ধের কাহিনী শুনিয়ে মুসলমানদের বিরুদ্ধে আমাদের ক্ষিপ্ত করে তোলার চেষ্টা করত। শিবসেনার প্রধানরা বিশেষত মুসলিম সম্রাটদের বিরুদ্ধে অন্যায় ও অবিচারের অনেক অভিযোগ ছিল।
তাদের বিষয়টি আমার বাবা জানার পর তিনি আমাকে এই কট্টরপন্থী সংগঠন থেকে ফেরানোর চেষ্টা করেন। বাবা মুসলিম শাসকদের ন্যায়পরায়ণতা ও জনকল্যাণমূলক কাজের বিবরণ আমার সামনে তুলে ধরেন। তিনি সম্রাট বাবরের কথাই বেশি বলতেন এবং উনিশশো সাতচল্লিশ সালে শিবসেনার ভূমিকাও আমাকে স্মরণ করিয়ে দেন। বলেন, এই সংগঠনটিতে যুক্ত হলে তোমার জীবন ধ্বংস হতে পারে। কিন্তু বাবার সব চেষ্টাই বিফলে যায়, কারণ আমি আসলে একজন কট্টরপন্থী মানুষ হয়ে গিয়েছিলাম। তাদের সাথে চলে ধীরে ধীরে শিবসেনার কার্যক্রমে আমি সক্রিয় হয়ে উঠি এবং কেন্দ্রীয় নেতাদের দৃষ্টি আকর্ষণে সক্ষম হই। নব্বই সালে লালকৃষ্ণ আডবাণী রথযাত্রায় আমাকে পানিপথের কর্মসূচি সফল হতে বিশেষ দায়িত্ব দেওয়া হয়। সেখানে আমি অগ্নিঝরা ভাষণ দিই এবং আমার ঘৃণা মাখা বক্তব্যের মাধ্যমে সকল হিন্দু কট্টরপন্থী যুবকদের অন্তরে আগুন জ্বালিয়ে দেই। আমি সবাইকে বলতে থাকি, ওই যে দেখো রাম মন্দিরের উপর থেকে যে জুলুম নামের মসজিদের বোঝাটাকে ভেঙে গুড়িয়ে দিতে হবে। আমার কর্মতৎপরতার পুরস্কার হিসাবে আমাকে শিবসেনার যুব শাখার সহ সভাপতি নির্বাচন করা হয়। সবাই বলতে থাকে এই যুবকই পারবে। অযোধ্যা থেকে আমাদের রাম মন্দিরের উপরে থাকা আবর্জনা পরিষ্কার করতে আমি আমার যুব টিম নিয়ে তিরিশ অক্টোবর অযোধ্যায় পৌঁছেই, কিন্তু বহু চেষ্টা করেও আমরা প্রথম দফায় কিছুই করতে পারিনি। এরপরে উনিশশো বিরানব্বই সালের পয়লা ডিসেম্বর প্রথমে অযোধ্যায় যায়। আমরা ছয় ডিসেম্বরের আগের রাতে বাবরি মসজিদের খুব কাছাকাছি পৌঁছে যায় এবং মসজিদের সামনে মুসলমানদের বাড়ির ছাদে রাত কাটায়। আমাদের ভয় ছিল না, জানি তিরিশ অক্টোবর এর মতো আজও রামের সম্মান উদ্ধার না করেই আমাদের ফিরে যেতে হয়। নেতা আমাদের বললেন, শৃঙ্খলাবদ্ধ ভাবে থাকবে, আমরা মহৎ কাজ করতে যাচ্ছি। আমাদের দলের একজন জ্বালাময়ী ভাষণ দিচ্ছিল। তার ভাষণ শুনতে শুনতে ঘরের ছাদ থেকে নেমে এলাম এবং কোদাল হাতে বাবরি মসজিদ ভাঙতে অগ্রসর হলাম। সামনের একটি শাবল পেলাম, হাতে তুলে নিলাম তুলে নিলাম আমি সবার আগে মসজিদের ছাদে উঠলাম এবং মাঝখানের গম্বুজে আমি শাবল দিয়ে আঘাত করলাম। আমার দেখাদেখি অনেকে মসজিদ ভাঙা অংশ নিল এবং মুহূর্তের মধ্যে তা গুড়িয়ে দিল। এরপর এক বিরাট সভা হয় এবং আমরা সবাই উচ্ছ্বসিত এবং আনন্দিত হই, কারণ আমরা আজ সফল হয়েছি। বাড়ি আসার পর আমার পিতা জানিয়ে দেন, আমার ঘরে তোর কোনো জায়গা নেই, অবশ্যই আমার ঘরে তুই আর প্রবেশ করবে না। অবশেষে পিতাকে বুঝতে না পেরে বাধ্য হয়ে আমাকে বাড়ি ছেড়ে আসতে হয়। বাবরি মসজিদ ভাঙায় আমার বাবা খুব আঘাত পেয়েছিলেন। আমি ঘর ছেড়ে চলে আসার পর তিনি মর্মপীড়ায় ভুগছেন। বলতেন, হে আমার রব, আমাকে মুসলিম বানালেন না কেন? মুসলিম হলে অন্তত আমি অবিচারকারীদের দলভুক্ত হতাম না। উনিশশো তিরানব্বই সালে বাবা হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। তিনি আমার পরিবারের সদস্যদের বলে যান, আমি মারা গেলে আমার লাশের কাছে যেন বলবীর না আসে, প্রথা অনুযায়ী আমাকে যেন পোড়ানো না হয়। পরিবারের সদস্যরা তার অন্তিম ইচ্ছে পূরণ করে। বাবা মারা যাওয়ার আট দিন পর তার মৃত্যু সংবাদ পায়। বাড়ি গেলে বাবার কথা স্মরণ করে মা বলেন, তুই এত ভালো মানুষটাকে মেরে ফেললি, তুই আমার জীবনটাকে নিঃসঙ্গ করলি। কথাগুলো হৃদয় কেমন যেন বিধল। এমনিতে তখন বাবরি মসজিদ ভাঙার কাজে অংশ নেওয়ায় আমার মধ্যে বেশ অনুশোচনা হচ্ছিল।
দীর্ঘ দুই বছর আমার ভিতরটা জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছিল। তারপর বাবার মৃত্যু আমাকে আরও ব্যথিত করে। আমার এক বন্ধু যোগিন্দর বাবরি মসজিদ ভাঙার পর সেখান থেকে কয়েকটি ইট নিয়ে আসে। সে ছিল জমিদারের ছেলে। এলাকায় ফিরে এসে মসজিদের ইটের উপর মানুষকে প্রস্তাব করার আহ্বান জানায়। এই ঘটনার পর সে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। অনেক চিকিৎসা করেও সে যখন ভালো হল না, তখন তার বাবা এক মাওলানার পরামর্শে মুসলিম হন এবং যোগিন্দ্র সুস্থ হয়ে যায়। যোগেন্দ্র ইসলাম গ্রহণ করে এবং বাবা ছেলে দুজনেই তাবলিগে চলে যায়। জুন মাসে যোগিন্দর, যারা এখন বর্তমান ওমর আবদুল্লাহ, সে তাবলিগে থেকে ফিরে এসে আমাকে ইসলাম গ্রহণের জন্য আহ্বান জানায় এবং তার পরিণতি থেকে শিক্ষা গ্রহণের অনুরোধ করে। ওমর তেইশে জুন পানিপথের যে মাওলানার হাতে ইসলাম গ্রহণ করে তার সঙ্গে আমাকে দেখা করার পরামর্শ দেয়। আমার বন্ধু আমাকে সেখানে নিয়ে যায় এবং মাওলানার সঙ্গে পরিচয় করিয়ে দেয়। তিনি আমাকে কালেমা পড়ার পরামর্শ দেন। আমার হৃদয়ে কালেমা প্রতি প্রবল আকাঙ্ক্ষা ছিল, কিন্তু আমি প্রকাশ করলাম না। দুদিন আমি মাওলার সঙ্গে থাকলাম। পঁচিশে জুন উনিশশো তিরানব্বই সালে জোহরের নামাজের পর আমি কালিমা পাঠ করি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মাওলানা আমার নাম রাখেন মোহাম্মদ আমিরের। পরে আমার মাও একই কালিমা পড়েন। বলবীর থেকে মোহাম্মদ আমিরের এই পরিবর্তনের গল্প আমাদের শেখায় যে অন্ধকার থেকে আলোর পথে যাত্রা করা সম্ভব। এই ইতিহাস আমাদের বলে মানবতা, প্রেম ও সহানুভূতির ক্ষমতা অসীম। আমরা যদি আমাদের হৃদয়ের পঙ্কিলতাগুলোকে ধুয়ে মুছে সাফ করে এই বন্ধ দলের দরজা খুলে দিই, তাহলে পুরনো ঘৃণা ক্ষোভ মুছে ফেলে এক সুন্দর পৃথিবী উপহার দেওয়া সম্ভব। বাবরি মসজিদ ভাঙা অংশ নেওয়ার অনুশোচনা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য মোহাম্মদ আমের একশোটি মসজিদ নির্মাণ করার নিয়োগ করেন। তিনি তার সকল আলোচনা শেষে মোনাজাতে উচ্চস্বরে বলতেন, হে আল্লাহ, এ হাত দিয়ে আপনার একটি ঘর ভেঙেছি, আমি তওবা করছি, আপনার সাহায্য চাইছি, আমাকে একশোটি মসজিদ নির্মাণ করার তৌফিক দান করুন। প্রদর্শক আল্লাহতালা বলবীরের দোয়া কবুল করেছেন। দুই হাজার একুশ সালের তেইশে জুলাই তার নিজ গৃহে এন্তেকাল করার পূর্বে মোহাম্মদ আমির তার একশোটি মসজিদের নির্মাণ কাজ সম্পন্ন করেন। তবে তার মৃত্যুটি ছিল যথেষ্ট সন্দেহজনক মৃত্যু। ভারতীয় সংবাদ মাধ্যম দেশি আশা ডেইলি থেকে জানা যায়, হাফেজনগরে ভাড়া বাসা থেকে হঠাৎ একদিন দুর্গন্ধ পায় এবং স্থানীয়রা পুলিশকে খবর দেওয়ার পর সবাই গিয়ে জানতে পারেন যে সেই ঘরে তার মৃতদেহ রয়েছে। সাংবাদিকরা পুলিশের কাছে এ নিয়ে তদন্তের ব্যাপারে অভিযোগ জানালে বা তথ্য জানতে চাইলে পুলিশ বলে আসলে তার পরিবারের এমন কেউ নেই যে আমাদেরকে অভিযোগ করবে তার মামলার তদন্তের ব্যাপারে। কিন্তু সাংবাদিকদের পুলিশ বাধা দিয়েছিল। মোহাম্মদ আমিরের মৃত্যু নিয়ে তারা তদন্ত করবে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এই মামলার পরবর্তী কোনো অগ্রগতির তথ্য পাওয়া যায়নি।